দিন মিয়া আমি সাবেক তিনবার বিচের মেম্বর ছিলাম এবং কাউন্সিলর ছিলাম আমি দীর্ঘ বত্রিশ বছর যাব রাজের বাজার উনসত্তর নন রাজের মৌজায় সাতষাটির শো দাগে আমি দীর্ঘ বত্রিশ বছর দোকান করে আসতেছি সেখানে আমার পাশাইলা কাজী জাহিদুর রহমান লেবু রাতের অন্ধকারে সে আমার মাল সামানা সম্পূর্ণ ভাঙিয়ে চুরে এবং খাম কুটি ভ্যান ভয়া নিয়ে যায় এবং একটা একসালা ঘর ছিল সেটাও নিয়ে যায় আমার ডাইশগুলো ছিল রিংসেলামের ডাইস সে ডাইসগুলো কিছু নিয়ে গেছে কিছু আছে এবং সরজমিনে দেখতে পাবেন আপনারা সকলে আমার সম্পূর্ণ মালামালগুলা কিভাবে ভাঙচুর করছে তার লোকজন নিয়ে এখন আমরা সংখ্যার অধিক আমরা তাদের অত্যাচারে আর এই দেশে থাকা মনে না সম্ভবত এখন আমি অন্তর্থী সরকারের নিকট আকুল আবেদন আমি যাতে আমার সম্প্রতি রক্ত এবং থাকতে পারি সেই ব্যবস্থাটা আমার জন্য করবেন আমি যাতে আমার পরিবার নিয়ে আমি সুখে শান্তি যাতে কোনো ভাত দিয়ে খাইতে পারি এই আপনাদের নিকট আমার এই আকুল আবেদন এবং আজকেও আজকেও সে আমাকে হুমকি দিচ্ছে আমার কাছে জীবের জীবন কাছে হুমকিতে আমার সফরি করেন তাই আমি আপনাদের প্রতি আবেদন কিন্তু নিকট আবেদন সারা ব্যাপী সকল লোকজনদের নিকট আবেদন যাতে আমি আমার এখানে আমি সুন্দরভাবে দোকান ব্যবসা বাণিজ্য করে থাকতে পারি সেই ব্যবস্থা তাহলে আপনাদের কাছে সকলের কাছে আমার এই আবেদন এবং আলসি রইল আচ্ছা আপনার মানে এই যে জমি দখল করছে সে পেশায় কি করে সে পেশায় বিএনপি একজন বড় নেতা তার অনেক লোকজন আছে সে রাতের অন্ধকারে সে আমার এটা ভেঙে নিয়ে যায় এবং মাল লুটপাট করে নিয়ে যায় আচ্ছা আপনি তো বললেন একজন মুসলিম হয়ে যে আপনি সংখ্যালঘু আসলে এটা বললেন এইটা বললাম এই কারণে আমরা ব্যাপারই তারা শেখ সম্প্রদায় যেহেতু একই মুসলমান আমরা কিন্তু সংখ্যাল সংখ্যালঘু আচ্ছা আইনি আশ্রয় নিছেন আমি আইনের আমি একটা 144 মামলা করেছি কোর্ট থেকে সেই নোটিশ পেয়ে সেই রাতের অন্তকারে এসে এটা ভাঙচুর করে মামলা করেছেন মামলা করে করি মামলা করব এই জন্য আমাকে অনেক ভয়ভীতি হুমকি দিতেছে মামলা করতে গেলে যে কোনো সময় তোমার জীবন নাশ হুমকি দিচ্ছে আমাদের সব পরিবারে অভিযোগ অফিস নিকট দিয়েছি মৌখিকভাবে দিয়েছি

সে ওটা চারিদিকে একটা প্রাচী দিয়ে বাসের প্রাচী দিয়া দুই দিকে এটা প্রাচী দিয়া সে ভোগ সে তার আয়ত্তে নিয়ে গেছে গত রবি রবিবার রাত্রে